সিংহ মানব বলে যাকে দেশ বিদেশে জানে, নাম শুনে যার সব মানুষের জোয়ার আসে প্রাণে। সিংহ মানব বলে যাকে দেশ বিদেশে জানে, নাম শুনে যার সব মানুষের জোয়ার আসে প্রাণে। বাংলাদেশের গর্ব তিনি, বাংলাদেশি জ্ঞানী, বিশ্ব জুড়ে ছড়িয়ে দিলেন পাক কোরআনের বাণী। বাংলাদেশের গর্ব তিনি, বাংলাদেশি জ্ঞানী, বিশ্ব জুড়ে ছড়িয়ে দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ তালার ওয়াদা দেখো, দেখো আর রহমান, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। ধন্য মাতা, ধন্য পিতা, ধন্য বোনের কোল, যাদের হাতে সোনার শিশু খেয়েছিল দোল। ধন্য মাতা, ধন্য পিতা, ধন্য বোনের কোল, যাদের হাতে সোনার শিশু খেয়েছিল দোল। এমনি ছেলে জন্ম দিলে মায়েরা বারবার, কেটে যাবে এই পৃথিবীর সকল অন্ধকার। এমনি ছেলে জন্ম দিলে মায়েরা বারবার, কেটে যাবে এই পৃথিবীর সকল অন্ধকার। দিনের আলো জ্বলবে ধরায়, নামবে আলোর বান। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। সিংহ মানব বলে যাকে দেশ বিদেশে জানে, নাম শুনে যার সব মানুষের জোয়ার আসে প্রাণে। বাংলাদেশের গর্ব তিনি, বাংলাদেশি জ্ঞানী, বিশ্ব জুড়ে ছড়িয়ে দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ তালার ওয়াদা দেখো, দেখো আর রহমান, হাল জাযা।